আসসালামু আলাইকুম। ঘাড়ের C5, C6 এবং C6, C7 লেভেলের ডিস্ক প্রলাপস হলে কি করণীয়? আমাদের মধ্যে অনেকেই ঘাড়ের ব্যথায় ভুগে থাকেন। আমাদের ঘাড়ের মধ্যে যে ভার্টিব্রা রয়েছে, ঘাড়ের হাড় রয়েছে, এই হাড়গুলোর মাঝখানে ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে। এই ডিস্কগুলো ইন্টারকানেক্টেড থাকে। আমাদের ঘাড়ের যে হাড় থাকে, হাড়ের সাথে ইন্টারকানেক্টেড থাকে, একটা আরেকটার সাথে সংযুক্ত থাকে। যদি কোনো কারণে এই ডিস্ক বেরিয়ে গিয়ে আমাদের স্পাইনাল কর্ডের উপরে চাপ দেয় বা নার্ভ রুটের উপরে চাপ দেয়, তাহলেই ঘাড় থেকে ব্যথা একেবারে হাতের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে পড়ে, ঝিঝি বারবার অবশ অবশ লাগে, হাত উপরে উঠাতে ঘাড় ঘুরালেই প্রচণ্ড ব্যথা হয়, উপরের দিকে তাকাতে, নিচের দিকে তাকাতে, এমনকি ঘাড়ের যে কোনো মুভমেন্ট করতে গেলেই ঘাড়ে তীব্র ব্যথা যন্ত্রণা হয়। ঘাড়ের ডিস্ক প্রলাপসের কমন সাইট হলো C5, C6 এবং C6, C7। ঘাড়ের ডিস্ক প্রলাপস কি কি কারণে হয়ে থাকে? ঘাড়ের ডিস্ক প্রলাপস সাধারণত পোস্চারাল প্রবলেমের কারণে হয়ে থাকে, অর্থাৎ সঠিক অঙ্গভঙ্গির কারণে হয়ে থাকে। যারা সঠিক অঙ্গভঙ্গি না করে তাদের ঘাড়ের ডিস্ক প্রলাপস সবচেয়ে বেশি হয়ে থাকে। তাছাড়া ঘাড়ের ডিস্ক প্রলাপস হওয়ার আরও একটি প্রধান কারণ হলো ঘাড়ের হাড় ক্ষয়। এটি সাধারণত বয়সজনিত কারণে হয়ে থাকে। বয়স্ক লোকদের ঘাড়ের হাড় ক্ষয়, এমনকি শরীরের অন্যান্য হাড় ক্ষয় হয়। এই হাড় ক্ষয়ের কারণে ঘাড়ের যে ডিস্ক থাকে, এই ডিস্কগুলোর ওপর অতিরিক্ত চাপ পড়ে। এই চাপ পড়ার কারণে এই ডিস্কগুলো বেরিয়ে এসে আমাদের স্পাইনাল কর্ডকে ইরিটেট করে বা স্পাইনাল কর্ডের উপর কম্প্রেশন পড়ে, যার কারণে ব্যথা ঘাড় থেকে শুরু করে একেবারে হাতের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে পড়ে। ঘাড়ের ডিস্ক প্রলাপস হওয়ার আরও একটি কারণ হচ্ছে, ঘাড়ের ডিস্ক প্রলাপস হওয়ার আরও অনেক ধরনের কারণ রয়েছে। এর মধ্যে কেউ যদি ঘাড়ের মধ্যে হঠাৎ আঘাত পায়, ঘাড়ের মাংসপেশি যদি শুকিয়ে যায়, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব থাকলে ঘাড়ের ডিস্ক প্রলাপস হতে পারে। ঘাড়ের ডিস্ক প্রলাপস হলে রোগীর হিস্ট্রি নিতে হবে, ফিজিক্যাল এক্সামিনেশন করতে হবে। বিভিন্ন ধরনের ফিজিক্যাল এক্সামিনেশন রয়েছে, ফিজিক্যাল টেস্ট রয়েছে, এই টেস্টগুলো করে দেখতে হবে। এছাড়া ঘাড়ের এক্স রে এবং ঘাড়ের এমআরআই, ক্লিনিক্যাল সাইন সিমটম দেখে ঘাড়ের ডিস্ক প্রলাপস দূর করার জন্য ব্যথানাশক ওষুধ, মাসেল রিল্যাক্সেন্ট, অ্যান্টিডিপ্রেসিভ ড্রাগ এগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ঘাড়ের ডিস্ক প্রলাপজনিত যে ঘাড় ব্যথা, এই ঘাড় ব্যথা দূর করার জন্য ব্যথানাশক ওষুধ অর্থাৎ এনএসআইডি ড্রাগস সেবন করতে হবে। মাসেল রিল্যাক্সেন্ট, ক্যালসিয়াম, ভিটামিন এবং অ্যান্টি ডিপ্রেসিভ ড্রাগ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ঘাড়ের ব্যথা কমানোর জন্য বা ডিস্ক প্রলাপসের ব্যথা কমানোর জন্য সবচেয়ে কার্যকরী চিকিৎসা পদ্ধতির নাম হচ্ছে ফিজিওথেরাপি। এই ফিজিওথেরাপি চিকিৎসায় ঘাড়ের ব্যথা সম্পূর্ণরূপে দূর হয়ে যায়।
আমাদের ঘাড়ের যে ডিস্ক প্রলাপস হয়, এই ডিস্ক প্রলাপস মূলত মেকানিক্যাল কারণে হয়ে থাকে। অর্থাৎ এখানে যে মাসেল থাকে, লিগামেন্ট থাকে, ডিস্ক এবং হাড়, এগুলোর মধ্যে কোনোটা না কোনোটার ইনজুরির কারণে এই ঘাড়ের ব্যথা হয়ে থাকে। এই ঘাড়ের ব্যথা ঔষধে এটি ভালো হয় না। ঔষধ খেলে আপনার ঘাড়ের ব্যথাটা সাময়িকভাবে একটু কম থাকবে, কিন্তু আপনার ঘাড়ের ব্যথা সম্পূর্ণরূপে নিরাময় হবে না। এজন্য দরকার সঠিক ফিজিওথেরাপি, কারেকশন থেরাপি এবং ডিকম্প্রেশন থেরাপি। আপনার ঘাড়ের হাড়ের মাঝে যে ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এই ডিস্কগুলো যে নার্ভের উপরে চাপ পড়ে আছে, এই চাপটা মুক্ত করার জন্য আপনার নার্ভের উপরে যে কম্প্রেশন আছে, এই কম্প্রেশনটা রিলিজ করার জন্য দরকার সঠিক ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি চিকিৎসায় ঘাড়ের ব্যথা শতকরা 90 থেকে 95% রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়, আর 5 থেকে 6% রোগীর সার্জারি লাগে, যাদের ঘাড়ের ডিস্ক একেবারে বেরিয়ে এসে নার্ভের উপরে চাপ সৃষ্টি করে থাকে। এই ক্ষেত্রে অর্থাৎ 5 থেকে 6% রোগীর ক্ষেত্রে সার্জারির প্রয়োজন হয়। তাই ঘাড়ের ব্যথা হলে বা ঘাড়ের ডিস্ক প্রলাপজনিত ঘাড় ব্যথা হলে ভয় না পেয়ে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিন। সঠিক ফিজিওথেরাপি চিকিৎসায় আপনার ঘাড়ের ব্যথা, ঘাড়ের যে ডিস্ক প্রলাপস হয়ে যাওয়ার সমস্যা, এই সমস্যা দূর হয়ে যাবে। অপারেশনবিহীন ফিজিওথেরাপি চিকিৎসায় আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। ঘাড় ব্যথা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।